মেরে মাওলা, মেরে মাওলা, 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 মাওলা। কাবে কি রৌনক, কাবে কা মঞ্জর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখুঁ তো দেখে যাউঁ বরাগর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কাবে কি রৌনক, কাবে কা মঞ্জর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখুঁ তো দেখে যাউঁ বরাগর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। हैरत से खुद को कभी मैं गरम को, और देखता हूँ कभी मैं गरम को, और देखता हूँ कभी मैं गरम को। लाया कज़ा मुझको मेरा मुकागर। अल्लाहु अकबर, अल्लाहु अकबर। काबे की रौनक, काबे का मंजर। अल्लाहु अकबर, अल्लाहु अकबर। देखूं तो देखे जाऊं बरागर। अल्लाहु अकबर, अल्लाहु আকবার।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
যদি পার্থিব লক্ষ্য শুধু শিক্ষাতে অর্জিত হয়, যদি আখেরাত রয় আঁধারে, তবে প্রকৃত শিক্ষা সে নয়। যদি পার্থিব লক্ষ্য শুধু শিক্ষাতে অর্জিত হয়, যদি আখেরাত রয় আঁধারে, তবে প্রকৃত শিক্ষা সে নয়। শিক্ষা নেব আমরা সবে আল হাদিস আল কোরআনে, সেরাদের মাঝে হব সেরা আধুনিক জ্ঞান আর বিজ্ঞানে। ইংরেজি শিখি, বাংলা শিখি, আরও শিখি আরবি ভাষা।
এলেমেরি ফুল বাগিচায় জাগিয়ে দিল নতুন আশা। সে যে মহিউসুন্নাহ মডেল মাদ্রাসা, মহিউসুন্নাহ মডেল মাদ্রাসা।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সচেতন অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। দ্বীনি ও আধুনিক শিক্ষার অভিনব সমন্বয়ে তৈরি ব্যতিক্রমী শিক্ষা প্রতিষ্ঠান মহিউসুন্নাহ মডেল মাদ্রাসায়। মহিউসুন্নাহ মডেল মাদ্রাসায় আপনার আদরের সন্তানকে আগামী দিনের একজন সুযোগ্য মানুষ হিসেবে গড়ে তোলার দায়িত্ব নিয়ে নুরানি বিভাগ, হিফজ বিভাগ এবং নাজেরা বিভাগে প্লে থেকে পর্যায়ক্রমে পঞ্চম শ্রেণী পর্যন্ত আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে নতুন শিক্ষাবর্ষে ভর্তি কার্যক্রম চলছে।
সম্মানিত এলাকাবাসী, আন্তর্জাতিক হুফফাজায়ে প্রশিক্ষণপ্রাপ্ত হাফেজ দ্বারা 2 থেকে 3 বছরের মধ্যে কোরআন হেফজ করানো হয়। সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনি কি আপনার সন্তানকে মনোরম পরিবেশে ইসলামী শিক্ষায় সুশিক্ষিত করতে চান? আপনি কি আপনার সন্তানকে সুন্নত নববীর পূর্ণ অনুসারী বানাতে চান? আপনি কি আপনার সন্তানকে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা প্রশিক্ষণ দিতে চান? আপনি কি আপনার সন্তানকে জেনারেল শিক্ষার পাশাপাশি ইসলামিক শিক্ষায় সুশিক্ষিত করতে চান? আপনি কি আপনার সন্তানকে সহি শুদ্ধভাবে কোরআন শিক্ষা দিতে চান? তাহলে
আজই যোগাযোগ করুন আপনাদের সুপরিচিত মহিউসুন্নাহ মডেল মাদ্রাসায়। মহিউসুন্নাহ মডেল মাদ্রাসায়।
আমাদের ঠিকানা ফকিরহাটের পশ্চিম পাশে, সাতঘরিয়াপাড়া, পূর্ব মুরাদপুর, সীতাকুণ্ড, চট্টগ্রাম। নাজেরা ও হিফজের বৈশিষ্ট্যসমূহ: হুফফাজের দক্ষ হাফিজ দ্বারা হিফজুল কোরআন শিক্ষার সুব্যবস্থা রয়েছে। কোরআন সুন্নাহ বাস্তব অনুশীলনের মাধ্যমে আমলি জীবন গঠন, দ্বীনি ও আধুনিক শিক্ষার অপূর্ব সমন্বয়ে পাঠদান। নাজেরা বিভাগে বাংলা, গণিত, ইংরেজি বিষয়ে পাঠদান। সুন্দর হাতের লেখার উপর গুরুত্বারোপ, দক্ষ কারি দ্বারা মাশকের ব্যবস্থা রয়েছে। নুরানি কিন্ডারগার্টেনের বৈশিষ্ট্য: দক্ষ, অভিজ্ঞ ও দ্বীনদার শিক্ষক শিক্ষিকা মণ্ডলী দ্বারা পাঠদান। আরবি, বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান বিষয়ে পাঠদান। মাত্র 3 বছরে সহি শুদ্ধভাবে কোরআন, হাদিস, মাসালা মাসাইল শিক্ষাদানের সুব্যবস্থা রয়েছে। দুর্বল ও অমনোযোগী ছাত্রছাত্রীদের বিশেষ তত্ত্বাবধান। সুশৃঙ্খল, নিরিবিলি ও মনোরম পরিবেশে যত্ন সহকারে শিক্ষাদান। নুরানি পদ্ধতিতে ক্লাসের পড়া ক্লাসেই মুখস্থ করানোর পাশাপাশি সুন্দর হস্তাক্ষরে লেখার প্রতি বিশেষ গুরুত্বারোপ করা হয়। নুরানি ও সৃজনশীল পদ্ধতিতে পাঠদান।
এবং ছাত্রছাত্রীদের জন্য যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। তাই আপনার সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করে আজই চলে আসুন
আপনাদের সুপরিচিত মহিউসুন্নাহ মডেল মাদ্রাসায়, মহিউসুন্নাহ মডেল মাদ্রাসায়।
আমাদের ঠিকানা ফকিরহাটের পশ্চিম পাশে, সাতঘরিয়াপাড়া, পূর্ব মুরাদপুর, সীতাকুণ্ড, চট্টগ্রাম। যে কোনো প্রয়োজনে যোগাযোগ করুন পরিচালক 01815622091, 01718984493, শিক্ষা সচিব 01855940206।